হ্যালো তাংফাংবাসী, আজকে মূলত কথা হবে তাংফাং সম্পর্কে। দুই দিন আগে প্যান্ট কিনতে গেছি, জিন্সের প্যান্ট। এখন সেখানে দাম লেখা আছে চব্বিশশো টাকা। ভালো কথা, আমার এক দাম ছিল সাতশো টাকা,
नहीं, मैं नहीं मानता। अरे
কারণ আমার বাজেট কম ছিল, তা আমি এক হাজার টাকার পর সামর্থ্য ছিল না।
झूठ बोलो, बार बार झूठ बोलो,
তা আমি কইছি সাতশো টাকা, শোরুম কোয়ালিটির মাল দেখিয়ে মনে হইলো যে দাম বেশি হইতে পারে। তা চব্বিশশো টাকা আমি তো না দেখি কইছি সাতশো টাকা প্যানের কোয়ালিটি দেখি। তারপরে যখন দোকানে কয়েছে এটা চব্বিশশো টাকা, আমি কইলাম ভাই সাতশো টাকার বেশি দিবার পাবো না, কারণ আমার কাছে ওই পরিমাণ টাকা নাই।
एक ही काम, झूठ बोलो, झूठ बोलो, झूठ बोलो।
अच्छा, ठीक है।
পনেরোশো টাকা চাইলো, আমি কইলাম না ভাই সাতশো টাকা। তারপর কইলো যে ভাই একটু বাড়ান, ভাই কইলাম যে আমি উঠে গেলাম, আমার কাছে টাকা নাই। এখন উঠে যাওয়ার পরে কি হইলো, ভাই ডাকাইলো, ভাই ভাই কয়া ভালো কথা, নিজের ভাইয়ের মতো ডাকাইলো, শুনলাম বসলাম, কইলাম যে আমি একটা শার্ট নেব, তার সাথে এই প্যান্টটা নেব। এখন বলেন ভাই সাতশো টাকা তো প্যান্টটা দেওয়া যাবে না, একটু বাড়া লাগবে আপনাকে, বারোশো টাকা দিয়ে। তা আমি আবার কইলাম ভাই আমার কাছে হবে না, এখন যদি দিতে পারেন সাতশো টাকায় আর একটা আমি শার্ট নিব, এখন দিলে আমি নিচ্ছি। তারপরে শার্ট দেখা শুরু করলাম, তো তিনশো টাকার শার্ট চারশো টাকা দাম করে ফেলাইছি, চারশো টাকা আর সাতশো এগারোশো টাকা। শার্টটা ঠকলেও প্যান্টটা মোটামুটি চলে। এখন কথা হচ্ছে যে তেইশশো নিরানব্বই টাকায় একটা প্যানের গায়ে লেখা, আর ওইটা সাতশো টাকায় বিক্রি করেই লাভ হচ্ছে। সেখানে দেখেন প্যান্ট তৈরি করতে যেটা লাভ হবে না, প্যান্ট বিক্রি করে তার চেয়ে লাভ বেশি। এলা এখন যদি যেমন শোরুমগুলায় কোনো দাম কম্প্রোমাইজ করে না, হ্যাঁ যেটা দেওয়া আছে ওইটা, আর বাইরে তো একশো দুইশো টাকা কমাবে, তার বেশি কি কমাবে? কমাবে না। তার মানে তারা কি পরিমাণ লাভ করে। এমন শোরুমের মালিকগুলা আমার কাছে কবে যে না এটা তো ভালো কথা বললেন, কিছু বলার নেই ভাই। একটা জিনিসের গায়ে লেখা যেটা আছে ওইটা মাত্রাতিরিক্ত। সাতশো টাকা প্যান মনে করেন যে সাতশো টাকা দিয়ে নিয়ে যদি লাভ হয়, সেখানে তেইশশো নিরানব্বই টাকা আপনারা বিক্রি করতেন, তাহলে আসছে দুঃখজনক কিছু নেই। যাই হোক, এগুলো তাংফাং কথা। এমন কথা হচ্ছে যে যদি এই দুনিয়া চলতে হয় আপনাদের সর্বপ্রথম দামাদামি করতে হবে। আপনার মনে করেন যে একটা জিনিসের গায়ে লেখা আছে এক হাজার টাকা, আপনাকে বলা লাগবে দুইশো টাকা বা একশো টাকা। যদি এটা মেয়েদের মতো বলা হবে
अच्छा, ठीक है।
কিন্তু বলা লাগবে, না হলে ওই যে পুরুষত্ব দেখবা যে
ফাজিল।
মনে করেন যে চব্বিশশো টাকা লাগা আছে, আপনি বললেন যে দুই হাজার টাকা, একবার পুরা শিখিয়া পড়ে যাবেন। তাই কিছু করার নেই। আপনাদের কি করতে হবে, প্রথমত দামাদামি করতে হবে, দুই নম্বর হচ্ছে হিউজ পরিমাণ কম দাম কইতে হবে, দিলে দেখ না দিলে নেই। আর যদি না দেয় দোকানদার চিন্তা করেছে না আমরা এক দর এক দাম, আমরা ওই দোকানে খরচ করবো না। আর দুই নম্বর হইছে যে যদি কেউ দামাদামি করতে দেয় তাহলে একবারে কম দাম নিতে হবে আর বলতে হবে। আর আর একটা হচ্ছে যে যদি দামাদামি করতে না পারেন তাহলে নিজে প্যান বানিয়ে নিজে পরতে হবে, না হলে আপনাদের টাকা উদয় নষ্ট হয়ে যাবে। যাই হোক, আসসালামু আলাইকুম।